দেখবে বন্ধুরা, তোমার পরিবার তোমার বিপক্ষে চলে গেছে, কিন্তু আর সবাই আছে তোমার সমর্থন করছে, পাশে আছে, কিন্তু তুমি সফল হতে পারছো না, সফল হবেও না। তার কারণ তোমার পরিবার তোমার পাশে নেই। আর এদিকে দেখো, তোমার পরিবার তোমার পাশে আছে, আর সবাই যারা আছে তোমার বিপক্ষে আছে। তুমি সফল অবশ্যই হবে, কারণ তোমার পরিবার তোমার পাশে আছে। একটা উদাহরণ সঙ্গে আজকের ব্যাপারটা বুঝে নিই চলো। ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিল, সাথে গিয়েছিল ভাই লক্ষ্মণ। তার পরিবার তার সাপোর্ট করেছিল, তার জন্যই সে লঙ্কার রাজা রাবণকে বধ করে মা সীতাকে ঘরে নিয়ে আসতে পেরেছিল। আর ওদিকে দেখো, লঙ্কার রাজা রাবণ তার নিজের শত্রু ছিল, প্রধান শত্রু ছিল তার ভাই, তাই সে যুদ্ধ জয় করতে পারেনি। তাই পরিবারকে সঙ্গে নিয়ে চলো, পরিবারকে ভালোবাসো, পরিবারকে একসাথে নিয়ে চলো, দেখবে তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে, অনেক উন্নতি করবে, শান্তি থাকবে, ভালোবাসা সমৃদ্ধ থাকবে। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। সবাই ভালো থেকো, বাবা মাকে খেয়াল রেখো।